সামুরা ইবনে জুন্দুব রদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালে তিনি বললেন, রাতে স্বপ্নে আমার নিকট দুজন আগন্তুক ফেরেশতা আসল। আমাকে তারা উঠাল, তারপর আমাকে বলল, চলুন। আমি তাদের দুজনের সাথে চললাম। আমরা শায়িত এক লোকের নিকট এসে পৌঁছলাম। অপর একজন তার নিকট পাথর হাতে দাঁড়ান। সে তার মাথা লক্ষ্য করে পাথর নিক্ষেপ করছে। এতে তার মাথা ফেটে যাচ্ছে আর পাথর অনেক নিচে গিয়ে পতিত হচ্ছে। সে আবার পাথরের পেছনে পেছনে যায়। পাথরটি নিয়ে ফিরে আসতে না আসতেই তার মাথা পূর্বের ন্যায় ভালো হয়ে যায়। ফিরে এসে সে প্রথমে যেরূপ করেছিল আবার অনুরূপ আচরণ করে। আমি ফেরেশতাদ্বয়কে জিজ্ঞেস করলাম, সুবহানাল্লাহ, বলো এরা কারা? তারা বলল, সামনে চলুন। আমরা সামনে অগ্রসর হয়ে এক লোককে দেখতে পেলাম, সে চিত হয়ে শুয়েছিল। আরেকজন তার নিকট লোহার সাঁড়াশি হাতে দাঁড়ান ছিল। সে ওটা দ্বারা একের পর এক তার মুখমণ্ডলের একাংশ চিরে গলার পেছন পর্যন্ত নিয়ে যেত। অনুরূপ তার নাকের ছিদ্র থেকে চোখ চিরে পেছন পর্যন্ত নিয়ে যেত। আউফ বলেন, আবু রাজা বেশিরভাগই এরূপ বলতেন, সে একদিকে কেটে অপরদিকে কাটত, অপরদিকে কাটা শেষ হতে না হতেই প্রথম দিকটি পূর্বের ন্যায় ভালো হয়ে যেত। এভাবে বারবার ঐরূপই করত যেরূপ প্রথম করছিল। আমি বললাম, সুবহানাল্লাহ, বলো এরা দুজন কে? তারা উভয়ে বলল, সামনে চলুন। আমরা সামনে চলে একটি চুলার মতো এক গর্তের নিকট গিয়ে পৌঁছলাম। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার মনে হয় তিনি বলেছিলেন, আমি সেখানে শোরগোলের শব্দ শুনতে পেলাম। আমরা তাতে উকি মেরে বেশ কিছু উলঙ্গ নারী পুরুষ তার মাঝে দেখতে পেলাম, যাদের নিচে থেকে আগুনের লেলিহান শিখা তাদের স্পর্শ করছিল। আগুনের আওতায় আসলেই তারা উচ্চস্বরে চিৎকার করে উঠত। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বলল, সামনে চলুন। সামনে অগ্রসর হয়ে আমরা একটি স্রোতস্বিনী নদীর নিকট পৌঁছলাম। আমার যদ্দূর মনে পড়ে তিনি বলছিলেন, সেটি ছিল লাল রক্তের ন্যায়। নহরে একজনকে সাঁতরাতে দেখলাম। নহরের পাড়ে একজন লোক দাঁড়িয়েছিল, যার নিকট ছিল অসংখ্য পাথরের এক স্তূপ। সাঁতারকারী রক্তটি সাঁতরানো শেষ করে যার নিকট পাথরের স্তূপ ছিল তার নিকট এসে মুখ খুলে দিত, আর সে তার মুখে একটি করে পাথর নিক্ষেপ করত। তারপর সে সাঁতরাতে চলে যেত। সাঁতরিয়ে ফিরে এসে বারবার অনুরূপ মুখ খুলে দিত, আর ওই লোকটি তার মুখে একটি করে পাথর নিক্ষেপ করত। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বলল, সামনে চলুন। আমরা সামনে অগ্রসর হয়ে একজন বীভৎস চেহারার লোক দেখতে পেলাম, যেরূপ তোমরা কোনো বীভৎস চেহারার লোক দেখে থাকো। তার নিকট ছিল আগুন, সে আগুন জ্বালাচ্ছিল ও তার চতুর্দিকে দৌড়াচ্ছিল।
আমি জিজ্ঞেস করলাম, এ লোক কে? তারা বলল, সামনে চলুন। সামনে আমরা এক ঘন সন্নিবিষ্ট বাগানে উপনীত হলাম। বাগানটি বসন্তের হরেক রকম ফুলে সুশোভিত ছিল। বাগানের মাঝে ছিল একজন লোক যার আকৃতি এতখানি দীর্ঘকায় ছিল, আমরা তার মাথা দেখতে পাচ্ছিলাম না। তার চারপাশে এত বিপুল সংখ্যক বালক ছিল যেরূপ আর কখনো আমি দেখিনি। আমি জিজ্ঞেস করলাম, এ লোক কে আর এরাই বা কারা? তারা বলল, সামনে চলুন, সামনে চলুন। অবশেষে আমরা এক বিরাট বাগানে গিয়ে উপনীত হলাম। এরকম বড় সুন্দর বাগান আমি আর কখনো দেখিনি। তারা আমাকে বলল, এর উপর আরোহণ করুন। আমি তাতে আরোহণ করলে এক শহর আমাদের নজরে পড়ল। সেটি ছিল সোনা ও রূপার ইট দিয়ে তৈরি। আমরা ওই শহরের দরজায় পৌঁছলাম। দরজা খুলতে বললে আমাদের জন্য দরজা খুলে দেয়া হলো। ভেতরে প্রবেশ করে আমরা কিছু লোকের সাক্ষাৎ পেলাম, যাদের শরীরের অর্ধেক খুবই সৌন্দর্যমণ্ডিত ছিল। তাকালাম, দেখলাম ধবধবে সাদা মেঘের ন্যায় অট্টালিকা। তারা আমাকে জানালো, এটাই আপনার প্রাসাদ। আমি বললাম, আল্লাহ তোমাদের উভয়ের কল্যাণ করুন, আমাকে ছেড়ে দাও, আমি এতে প্রবেশ করব। তারা বলল, এখন নয়, তবে এতে আপনি অবশ্যই প্রবেশ করবেন। আমি তাদের বললাম, সারা রাত ধরে আমি অনেক অনেক আশ্চর্য জিনিস প্রত্যক্ষ করলাম, এগুলোর তাৎপর্য কি? তারা উভয় বলল, এক্ষণে আমরা তা আপনাকে জানাব। প্রথম যে ব্যক্তির নিকট আপনি গিয়েছেন, যার মাথা পাথর মেরে চৌচির করা হচ্ছিল, সে কুরআন মুখস্থ করে তার উপর আমল ছেড়ে দিত আর ঘুমিয়ে করজ নামাজ তরক করত। আর যে ব্যক্তির নিকট আপনি গেলেন, যার গলদেশের পেছন পর্যন্ত চেরা হচ্ছিল আর নাকের ছিদ্র ও তার চোখ পিঠ পর্যন্ত চেরা হচ্ছিল, সে সকালবেলা আপন ঘর থেকে বেরিয়ে যেত আর চতুর্দিকে মিথ্যার প্রচার করে বেড়াত। আর ওই উলঙ্গ নারী পুরুষ যাদের প্রজ্বলিত চুলায় দেখতে পেয়েছেন, তারা ছিল জেনাকার পুরুষ ও জেনাকার নারী। আর যে লোক ঝর্ণায় সাঁতরাচ্ছিল, যার নিকট দিয়ে আপনি গিয়েছেন, যে পাথরের লোকমা খাচ্ছিল, সে ছিল সুদখোর। আর ওই কদাকার ব্যক্তিকে যাকে আপনি আগুনের নিকট দেখতে পেয়েছিলেন আর যে আগুন জ্বালিয়ে তার চারদিকে দৌড়াচ্ছিল, সে দোজখের দারেগা মালেক ফেরেশতা। বাগানে যে দীর্ঘকায় লোককে দেখেছিলেন, তিনি ছিলেন ইব্রাহিম আলাইসাল্লাম। আর তার চারপাশে যে বালকদের আপনি দেখেছিলেন, তারা ছিল ওইসব শিশু যারা স্বভাব ধর্মের উপর, ইসলামের উপর মৃত্যুবরণ করেছিল। বর্ণনাকারী বলেন, মুসলমানদের কেউ কেউ জিজ্ঞেস করেছিল, হে আল্লাহর রাসূল, মুশরিকদের সন্তানেরা কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তারাও সেখানে ছিল। আর যাদের অধিকাংশ অত্যন্ত সুন্দর ছিল, আরেক অংশ ছিল অত্যন্ত কদাকার, তারা ছিল ওইসব লোক যারা ভালো মন্দ উভয় প্রকার কাজ মিশ্রিতভাবে করেছিল। আল্লাহ তাদের ত্রুটিসমূহ ক্ষমা করে দিয়েছেন। বুখারী হাদীস নাম্বার ৭০৪৭।
হাদিসটির সংক্ষিপ্ত ব্যাখ্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে ফেরেশতাদের সাথে বিভিন্ন দৃশ্য দেখেছেন। প্রতিটি দৃশ্য আসলে মানুষের আমল ও অপরাধের ফলাফল প্রকাশ করছে। যার মাথা পাথর দিয়ে ফাটানো হচ্ছিল, সে কুরআন শিখেও আমল করত না, নামাজ ত্যাগ করত। শিক্ষা: কুরআন পড়া জেনেও যদি না পড়ে আর যদি নামাজ না পড়ে, তাহলে বিপর্যয় ডেকে আনা হবে।
যার মুখ, নাক, চোখ চেরা হচ্ছিল, সে মিথ্যা প্রচার করত। শিক্ষা: মিথ্যা ছড়ানো, অপপ্রচার আখিরাতে ভয়ঙ্কর শাস্তি বয়ে আনবে। চুল্লিতে আগুনে নারী পুরুষ পোড়া হচ্ছিল, তারা ছিল ব্যভিচারী, জানাকার। শিক্ষা: অবৈধ সম্পর্ক, পরকীয়া বা ব্যভিচার দুনিয়ায় লুকানো গেলেও আখিরাতে কঠিন শাস্তি আছে। যে লোক লাল নদীতে সাঁতরাচ্ছিল এবং পাথর খাচ্ছিল, সে ছিল সুদখোর। শিক্ষা: সুদ খাওয়া ইসলামী শরীয়তে বড় কবিরা গুনাহ, যার শাস্তি দুনিয়া ও আখেরাতে ভয়াবহ। ভয়ঙ্কর চেহারার আগুন জ্বালানো ফেরেস্তা, সে হল জাহান্নামের রক্ষক মালেক। দীর্ঘকায় ব্যক্তি ও বাচ্চারা, তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম, আর তার চারপাশে থাকা শিশুরা হল ফিতরাতের ওপর মারা যাওয়া শিশু, মুসলিম অমুসলিম উভয়েরই। যারা অর্ধেক সুন্দর অর্ধেক কদাকার, তারা হল তারা যারা ভালোমন্দ কাজ মিশিয়ে করেছে। শিক্ষা: আল্লাহ তাদের ভুল ক্ষমা করে দিয়েছেন। সার সংক্ষেপ। শিক্ষা: কুরআন শিখে আমল করতে হবে। নামাজের অবহেলা শাস্তিযোগ্য। মিথ্যা প্রচার ভয়ঙ্কর অপরাধ। ব্যভিচার, সুদ, অন্যায় যত দুনিয়ায় লুকানো হোক, আখেরাতে প্রকাশ পাবে। বাচ্চাদের মর্যাদা আল্লাহর কাছে উঁচু। ভালো মন্দ মিশ্রিত আমলও আল্লাহর রহমতে মাফ হতে পারে।